আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তবে কিছুদিন আগে আমি যে রাজগোল্লা কবুতর কিনেছি সাদা রঙের, একজোড়া বাচ্চা সহ, সেই কবুতরগুলো খুব বেশি ভালো নেই, বিশেষ করে বাচ্চাগুলো, ওদের পক্স হয়েছে। তো কি পরিমাণে পক্স হয়েছে সেটি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, বাচ্চাটার ডান পাশে এই ঠোঁটে কিন্তু পক্স হয়েছে এবং দেখেন ওর বাম পাশে চোখে পক্স হয়েছিল। তো সেই পক্সটা এত বড় হয়ে গেছে যে ওর চোখ কিন্তু বন্ধ হয়ে গেছে প্রায়। ওর ঠান্ডার সমস্যাও আছে। এবং দেখেন ওর পায়খানার রাস্তায় পক্স আছে। এবার আমি মাদি বাচ্চাটাকে দেখাই। এই হচ্ছে মাদি বাচ্চাটা, দেখেন ওর চোখের ওপরের অংশে কিন্তু পক্স আছে, ওর ঠোঁটের ওপরের অংশে পক্স আছে এবং দেখেন একদম ঠোঁটের উপরে পক্স হয়েছে। এবং দেখেন ওর পায়ুপথে কিন্তু খুব বাজেভাবে পক্স হয়েছে। তো এটার চিকিৎসার জন্য আমি পক্স গার্ড ওষুধটা ব্যবহার করছি। পক্স গার্ড ওষুধটা আমি কিভাবে ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পক্স গার্ড, দেখেন এখানে দেয়া আছে এক লিটার পানির মধ্যে দুই গ্রাম ওষুধ দিয়ে দিনে দুইবার করে খাওয়াতে হবে। ক্ষতস্থানে চুলকানো যাবে না, দশ থেকে বারো দিনের মধ্যে ক্ষতস্থান এমনিতেই সেরে যাবে। তো এটা ব্যবহার করে আমি আশানুরূপ ফলাফল পাচ্ছি না। আমি যেটা দেখতে পাচ্ছি, এটা ব্যবহার করার পরে ওদের পক্স বেড়ে যাচ্ছে এবং ওদের পক্স শুকাচ্ছে, তবে সেই শুকানোর হারটা খুবই কম। তো আমি আসলে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি না। এর ভেতরে আমি ইউটিউবের একটা চ্যানেল পেলাম, চ্যানেলটির নাম হচ্ছে Miju expert of bird treatment. তো মিজু ভাই যেটি বললেন এই ওষুধগুলো ব্যবহার করতে, Virax, Ciprocin eye drop, Virax cream, ভায়োডিন এবং লাইসোভিট রেনা ডাব্লিউ এস, এই ওষুধগুলো তিনি ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। তো আমি সেটি এখন ফলো করছি। দেখুন, এটি হচ্ছে একটি দশ এম এল এর কৌটা। এর ভেতরে ভাইরাক্স অ্যাসাইক্লোভির বিপি সাসপেনশন, এই সাসপেনশন আমি নিব পাঁচ এম এল। বোতলটা ভালো মতো ঝাঁকিয়ে নিলাম, ঝাঁকিয়ে পাঁচ এম এল ওষুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে মেডিসিনটি ব্যবহার করছি সেটি হচ্ছে রেনা ডব্লিউ এস পাউডার। এটি হচ্ছে একটি ভিটামিন পাউডার। দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে কবুতরের জন্য এক গ্রাম করে দশটি কবুতরের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। তো আমি এখানে এক গ্রাম পাউডার নিচ্ছি। আমার কাছে যেহেতু গ্রাম মাপার কোনো চামচ নেই, তো আশা করছি এতে এক গ্রাম হবে। এবারে দেখুন লাইসোভিট পাউডার, এখানে দেয়া আছে পূর্ণবয়স্ক কবুতরের জন্য এক থেকে দুই গ্রাম প্রতি পাঁচটির জন্য। তো আমার যেহেতু দশটি কবুতর, সেহেতু আমি দুই থেকে চার গ্রাম পর্যন্ত এটি ব্যবহার করতে পারবো। এটা যাবে দুই গ্রাম। দুই গ্রামের বেশি হয়ে গেল কিনা আমি ঠিক বুঝতে পারছি না, তবে আশা করছি কোনো সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে ভিটামিন এবং ইমিউন স্টিমুলেটর, মানে অ্যান্টিবায়োটিক জাতীয় কিছু নয়। সেহেতু একটু বেশি হয়ে গেলেও কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। এবং এটি ব্যবহার করার পর সাথে সাথে আবার স্ট্যাপলার করে দিব, যাতে বাতাসের সংস্পর্শে এসে ওষুধটি নষ্ট না হয়ে যায়। স্ট্যাপলারের পিন শেষ। <laughs> ওকে, স্ট্যাপলার আমি একটু পরে করছি। এখন আমি এই লিকুইডটি ভালো করে ওষুধের সাথে মিক্স করব। তো সেই treatment এ আমি যেটি দেখেছিলাম সেটা হচ্ছে এখানে এই ভাইরাক্স যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা সরাসরি কবুতরকে খাওয়াতে বলা হয়েছে এবং এক লিটার পানির সাথে এই রেনা ডব্লিউ এস এবং লাইসোভিট মিলিয়ে খাওয়াতে বলা হয়েছে। কিন্তু যেহেতু মানে সবগুলো কবুতরকে আমার দুইবার করে খাওয়াতে হবে, সেই ঝামেলায় না গিয়ে আমি যেটি করছি, একবারেই সবগুলো কবুতরকে খাওয়াচ্ছি। এই দেখেন, এটার ভেতরে কিন্তু ভাইরাক্স মেডিসিনটাও আছে, আর তার সাথে রেনা ডব্লিউ এস এবং লাইসোভিট এই দুইটা মেডিসিনও কিন্তু আছে। তো আমি একবারে তিনটা ওষুধ ওদেরকে খাইয়ে দিচ্ছি।
এই মাত্র যে মেডিসিন মিক্সারটা আমি বানালাম, এই মিক্সারটা আমি আমার লফটের সবগুলো অ্যাডাল্ট কবুতরকে খাইয়ে দিয়েছি। এবারে আমি পক্স আক্রান্ত যে দুটো বাচ্চা রয়েছে, এই দুটো বাচ্চাকে আমি মেডিসিনটা খাইয়ে দিচ্ছি। আমি অ্যাডাল্ট কবুতরকে ছয় ফোঁটা করে খাইয়েছি, আর বাচ্চা কবুতরগুলোকে তিন ফোঁটা করে খাওয়াবো। দেখুন আমি কিভাবে ওদেরকে আমার ওয়ার্ড্রোবের উপরে চেপে ধরেছি এবং ওর ঠোঁট দুটো ফাঁক করে নিচের ঠোঁটে এক ফোঁটা এক ফোঁটা করে ওষুধ ড্রপারের মাধ্যমে দিয়ে দিলাম। অবশ্যই মেক শিওর করবেন ওরা ওষুধটা গিলেছে, কারণ ওষুধটা যদি ওরা না গিলে থাকে এবং কাশির মাধ্যমে যদি বাইরে ফেলে দেয় বা বমির মাধ্যমে যদি বাইরে ফেলে দেয়, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। দেখেন আমি কবুতরটাকে কিভাবে ধরছি, চেপে ধরে ঠোঁট দুটো ফাঁক করে এরপরে আমি ড্রপারের মাধ্যমে ঔষধ নিচের ঠোঁটে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি। এবং ওষুধটা দেওয়ার পরে আপনারা ঠোঁট দুটো ধরে একটু উঁচু করে রাখবেন, মেক শিওর করবেন ওষুধটা যেন ওদের ভিতরে পৌঁছায়।
এবারে আমি যেটি করব সেটি হচ্ছে ওদেরকে সিপ্রোসিন এই ওষুধটা চোখে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে point three percent eye or ear drops, Square Pharmaceuticals Limited, common একটি ওষুধ, যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এটা ওদের চোখে ব্যবহার করব, দুই চোখেই এক ফোঁটা এক ফোঁটা করে। আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তারপরেও যারা আমার মতো নতুন কবুতর পালক আছেন তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে, কারণ আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করতে হয়। প্রথমে কবুতরটাকে চেপে ধরলাম, এরপর ওর চোখ রেডি করলাম। আমি ওর চোখে এক ফোঁটা ওষুধ দিয়ে দিব। বিসমিল্লাহ। কিছুক্ষণ ধরে রাখবো ওষুধটা যাতে ওর দেহের ভেতরে প্রবেশ করে। এবারে আমি ওর মাথাটা ঘোরাবো, ঘুরিয়ে এই পাশের চোখে আমি এক ফোঁটা ব্যবহার করব। চোখের পাতাটা একটু টেনে নিচ্ছি যাতে মেডিসিনটা ভেতরে ঢুকে। এই আজকে তিন দিন পরে ওর চোখ থেকে পক্সের দানাটা পড়ে গেল। এটা যে কি পরিমাণ ভালো লাগছে এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। ওয়েল, নর বাচ্চাটাকে দিয়ে দিলাম, এবার মাদি বাচ্চাটাকে নিলাম।
একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখন থেকে যে treatment টা আপনারা দেখতে পাচ্ছেন যে চোখে ড্রপ দেওয়া এবং এরপর থেকে যা যা করব সবকিছুই কিন্তু শুধুমাত্র আক্রান্ত কবুতরের জন্য। ভাইরাক্স, রেনা ডাব্লিউএস, লাইসোভিট এগুলা সব কবুতরকেই আমরা খাওয়াবো, কিন্তু এই চোখে ড্রপ দেওয়া বা চোখে ড্রপ দেওয়ার পরবর্তী যে কাজগুলো আমি এখন করছি, এই কাজগুলো শুধুমাত্র আক্রান্ত কবুতরের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন।
দুই চোখেই দেওয়া শেষ। এখন আমরা যেটি করব, অসুস্থ কবুতরের আক্রান্ত স্থানে Viodine, povidone iodine U S P ten percent antiseptic solution, এটা দিয়ে আমরা আক্রান্ত স্থানকে পরিষ্কার করে দিব। এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, কমন একটি প্রোডাক্ট, সব জায়গায় পেয়ে যাবেন। বিগত তিন দিন ধরে কিন্তু আমি এই treatment টাই করছি। আমার খুব সামান্য প্রয়োজন হবে, এখানে এমএল এর কোনো হিসাব আসলে নেই, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবেন। আর প্রয়োজন খুবই কম হয়, বেশি প্রয়োজন হয় না। কবুতরটাকে ধরলাম, ধরে ওর আক্রান্ত স্থানে বায়োডিন দিয়ে পরিষ্কার করে দিব। দেখেন একটা কটন বাডের ভেতরে কেমিক্যালটা নিয়েছি। কেমিক্যালটা নিয়ে ওদের যে লোম আছে সেই লোমের বিপরীত পাশে টেনে টেনে দিচ্ছি, যাতে ওদের ঘন লোম ভেদ করে মেডিসিনটা ওদের ত্বকে গিয়ে স্পর্শ করে। আপনারা কবুতরের শরীর ভালো করে চেক করবেন। আমি কিন্তু প্রতিদিনই নতুন নতুন পক্স খুঁজে পাই। এমন না যে এই পক্সটা নতুন হয়েছে, পক্স কিন্তু পুরাতন। আমার বাসায় কোনো মশা নেই আলহামদুলিল্লাহ। আমি mosquito প্রিভেন্ট করার যাবতীয় ব্যবস্থা আমি করে রেখেছি, মশা নেই। কিন্তু এই পক্সগুলো কিন্তু আগে থেকেই আছে, কিন্তু সেটা আমার চোখে পড়েনি বা হাতে অনুভব হয়নি।
এই পক্সটা মূলত হয়েছে যার কাছ থেকে কিনেছি, সে যার কাছ থেকে কিনেছে সে একজন মিডিয়াম, তার বাসায় এই পক্সটা হয়েছে। দেখেন এই চোখে ভালো করে আমি ভায়োডিন দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। চোখ নিয়ে আপনারা আপনারা ঘাবড়াবেন না, চোখ নিয়ে ঘাবড়াবেন না, ইনশাল্লাহ ওর চোখের কোনো ক্ষতি হবে না, এখনো পর্যন্ত হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। আর আপনারা সবসময় রোগটা সারানোর দিকে ফোকাস রাখবেন যে কি করলে রোগটা সারবে। তো সে রোগ সারতে গিয়ে যদি আল্লাহ না করুক চোখের কোনো ক্ষতি হয়েও যায়, তো সেটাকে কিন্তু আপনারা মেনে নেবেন, কোলাটেরাল ড্যামেজ যেটা বলে আর কি। এই জায়গাটাতে ওরা সম্ভবত মারামারি করে পশম তুলে ফেলেছে, তা আমি এই জায়গাটাও বায়োডিন দিয়ে ক্লিন করে দিচ্ছি। মেডিসিনটা কিন্তু খুব পাওয়ারফুল, এবং এই মেডিসিনটা যখন ব্যবহার করা হয় তখন কিন্তু আক্রান্ত স্থান বেশ জ্বালাপোড়া করে। এবারে ওর বায়ুপথে দিচ্ছি। দেখেন কিভাবে আমি এক হাত দিয়ে কবুতরটাকে ধরেছি। এই যে দেখেন বায়ুপথের চারপাশে আমি বায়োডিন লাগিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হতে পারে, হতে পারে কি ভিডিওটা লম্বা হবে এবং হচ্ছে, কিন্তু এটা আসলে আপনারা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা পাবেন। নর বাচ্চাটার কাজ শেষ, এবার মাদি বাচ্চাটাকে দিব। দেখেন ওর নাকের উপরে, ঠোঁটের উপরে কিরকম বাজেভাবে মশা কামড়িয়ে পক্স করে ফেলেছে। তো এগুলো দেখলে আসলে আপনাদের মনে হবে যে ছুরি দিয়ে কেটে ক্ষত বিক্ষত করে তুলে ফেলতে, কিন্তু সেটি করতে যাবেন না, কারণ অনভিজ্ঞ হাতে সেটি করতে গেলে রক্তক্ষরণ হয়ে কিন্তু ওরা মারা যেতে পারে, হিতে বিপরীত হতে পারে। অনেকে হারপিক ব্যবহার করেন, পটাশ ব্যবহার করেন বা অন্যান্য রোগের ঔষধ, ক্রিম বা সিরাপ বা সলিউশন এই রোগের ক্ষেত্রে ব্যবহার করেন, কিন্তু সেগুলোর ফল কিন্তু সবসময় ভালো নাও হতে পারে, হিতে বিপরীত হতে পারে। আর বাচ্চাদের নখ থেকে কিন্তু সাবধান থাকবেন, বাচ্চা কবুতরের নখ কিন্তু ভীষণ রকমের ধারালো হয়। দেখেন পায়ুপথটাকে করেছে কি, এটা একটা মাদি বাচ্চা। এই পথের গুরুত্ব আসলে ওর জন্য অসীম। তো আশা করছি সব পক্স সেরে যাবে এবং ও সুস্থ সবল হয়ে যাবে, মিটিংয়ের জন্য উপযুক্ত হয়ে যাবে এবং খুব সুন্দর সুন্দর ডিম বাচ্চা করবে। বায়োটিন দেওয়ার কাজটি শেষ হলো। এবারে সর্বশেষ স্টেপ আমি যেটি করব সেটি হচ্ছে ভাইরাক্স ক্রিম বা এইচর্যাক্স ক্রিম। এই ওষুধটা আমি ব্যবহার করব। এটা হচ্ছে অ্যাসাইক্লোভির বিপি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটাও খুব ভাইরাসের জন্য খুব কার্যকরী একটি ওষুধ, অ্যাভেলেবেল যে কোনো জায়গায় এটি পাবেন। এই ওষুধটা আমি আক্রান্ত স্থানে লাগিয়ে দিব। এবং মিজু মিজু ভাইয়ের এই চিকিৎসাটা আমার ভালো লেগেছে এই কারণে যে অ্যাসাইক্লোভির এই উপাদানটা কিন্তু ওদেরকে মুখে খাওয়ানো হচ্ছে এবং সেই সাথে আক্রান্ত স্থানে এই একই গ্রুপের ওষুধ ক্রিম আকারে লাগানো হচ্ছে। তো তার মানে ভেতর এবং বাইরা মানে বাহির দুই জায়গা থেকেই কিন্তু এই ভাইরাসটাকে কিল করা হচ্ছে। তো এই চিকিৎসাটা আমার খুবই ভালো লেগেছে, আমি তাকে আবারও ধন্যবাদ দিতে চাই। কারণ আমি প্রথমত পক্স গার্ড ওষুধ ব্যবহার করছিলাম, তো পক্স গার্ড ওষুধ ব্যবহার করে আমি কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছিলাম না। আমি সঠিকভাবেই ব্যবহার করেছিলাম, কিন্তু পক্স গার্ড ব্যবহার করার পরেও দেখা যাচ্ছিল যে দৈনন্দিন মানে দিনকে দিন প্রতিদিন আমার কবুতরের যে পক্স সেটা কিন্তু বেড়ে যাচ্ছিল, প্রতিদিনই একটু একটু করে বেড়ে যাচ্ছিল।
তো যেহেতু শুকাচ্ছিল, হ্যাঁ শুকাচ্ছিল, বাড়ছিল এবং শুকাচ্ছিল, কিন্তু সেটার মাত্রা এতই ধীর, এতই ধীর যে সেই শুকাতে শুকাতে ওদের বড় ধরনের কোনো একটা ক্ষতি হয়ে যাবে এরকম একটা আশঙ্কা আমি করছিলাম। যার দরুন আমি আর সে অপেক্ষাটা করিনি, আমি সরাসরি এই treatment এ চলে এসেছি। এই যে দেখেন ওর চোখ, ওর চোখের চারপাশে আমি এটি লাগিয়ে দিব। আর আপনাদেরকে তো অলরেডি আমি বলেছি যে তিন দিন যাবৎ এই treatment টা আমি চালিয়ে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। আমি একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ইমপ্লিমেন্ট করতে হবে। এভাবে কটন বাডে নিয়ে নেবেন, কটন বাডে নিয়ে ওদের আক্রান্ত স্থানে অপোজিট ডিরেকশনে এটা লাগিয়ে দিবেন। অপোজিট ডিরেকশনাল প্রয়োগ করার কারণ হচ্ছে যাতে এটা চামড়ায় ভালোভাবে পায়। এবারে আমি সুন্দর করে লোমগুলোকে জায়গা মতো বসিয়ে দিচ্ছি, না হলে পরে দেখতে খারাপ লাগবে। আচ্ছা, ওর মুখের পাটটাতে শেষ। এবারে আমি পিঠে যে অংশটাতে পশম পড়ে গেছে এই জায়গাটাতে আমি এই ক্রিমটা ব্যবহার করছি। ক্রিমটা ব্যবহার করার সময় ওরা খুব শান্ত থাকে, তা আমার যেটা মনে হয় এটা ব্যবহার করলে ওরা মনে হয় আরাম বোধ করে। মানে এমনিতেও কিন্তু ক্রিম যে কোনো সময় ঠান্ডা একটা অনুভূতি দিয়ে থাকে। এই যে দেখেন কিভাবে আমি ওদেরকে ধরেছি। এখন ওর পায়ু পথে আমি এই সেম কাজটি করব, ক্রিমটা ভালোভাবে লাগিয়ে দিব। ক্রিম নিয়ে দয়া করে কৃপণতা করবেন না, পর্যাপ্ত পরিমাণে ক্রিম ব্যবহার করবেন। যতটুকু পর্যন্ত ব্যবহার না করলে ওর পুরো অংশটা কভার করবে না, ততটুকু পর্যন্ত ব্যবহার করবেন।
নর বাচ্চাটার কাজ শেষ, এবারে মাদি বাচ্চাটাকে নিয়ে নিচ্ছি। দেখুন ওর ঠোঁটের উপরে যে পক্স রয়েছে, সেই পক্সের উপরে এবং বৃত্তাকারভাবে চারপাশে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। ওর ঠোঁটের পাশেও দিচ্ছি, ঠোঁটের উপরেও দিচ্ছি। এই কাজগুলো কিন্তু আসলে খুব যত্ন সহকারে করতে হয়, একেবারেই তাড়াহুড়ো করবেন না। আপনার যত যত্ন নিয়ে আপনি কাজ করবেন তত সুন্দর রত্ন আপনি পাবেন। যতনে রতন মেলে। এবং অবশ্যই ধৈর্য ধারণ করবেন, কারণ সবুরে মেওয়া ফলে। এই কথাগুলো যে আসলে বলা হয়েছে এমনি এমনি কিন্তু বলা হয়নি। হাজার হাজার বছর ধরে জ্ঞানীগুণী লোকের অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাগুলো তৈরি হয়েছে। এখানে ডানার ভেতরেও কিছুটা দেখা যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। This is the hardest part. এই পার্টটাতে কিন্তু অনেক বেশি পরিমাণে ক্রিম লাগবে, মানে একেবারে ক্রিম দিয়ে ভরেই ফেলতে হবে। মূল বিষয়টা হচ্ছে এখানে যে ভাইরাসটা রয়েছে এই ক্ষতস্থানে এবং ক্ষতস্থানের আশেপাশে এই ভাইরাসটাকে মেরে ফেলতে হবে। আসলে পক্সের ভ্যাকসিনও আছে, তো সেই ভ্যাকসিনটা আসলে কতটুকু কার্যকর আমি জানি না। আমি একজন নতুন কবুতর পালক, মাত্র এক মাস হলো কবুতর লালন পালন শুরু করেছি। তো আমার অভিজ্ঞ বড় ভাইরা যারা ইউটিউবে ভিডিও বানিয়ে থাকেন, সেই ভিডিওগুলো দেখে দেখেই কিন্তু আমি কবুতর লালন পালন শিখছি, ওদের সেবা যত্ন করা শিখছি, অসুস্থ হলে treatment করা শিখছি এবং সেই সাথে আমি আমার শিক্ষাটাকে আবার ভিডিও করে পাবলিশ করে দিচ্ছি, যাতে আমার মতো নতুন নতুন ভিউয়ার যারা আছেন তারা উপকৃত হন। ধন্যবাদ বন্ধুরা, এই সুদীর্ঘ সময় আমার সাথে ভিডিওটি উপভোগ করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। এটা আমার চ্যানেলের সবচেয়ে বড় লম্বা একটি ভিডিও হতে যাচ্ছে। আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করেছি পক্স কিভাবে ভালো করা সম্ভব, কিভাবে চিকিৎসা করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।